এই যে লেকটা দেখা যাচ্ছে, এটা আমরা অনেকেই চিনি, অনেকেই এখানে হয়তো আপনারা দেখে না বুঝতে পারেন এটা কোন জায়গা। তবে আমি যদি বলি যে বাংলাদেশ মিউজিক ভিডিওগুলোতে তার বিভিন্ন নাটকের গানগুলোতে অনেক নাটকের দৃশ্য এখানে প্রচুর পরিমাণ শুট করা হয়, প্রচুর। তো এটা হলো সেই ভাইরাল NiladriLake. এই যে দেখেন অনেকে গোসল মোসল করতেছে। আর এটা হলো আমরা এখন বাংলাদেশের অংশে দাঁড়িয়ে আছি। আবার এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে উপরে, ওগুলো কিন্তু ইন্ডিয়ান পাহাড়। তবে ইন্ডিয়ান পাহাড় হলে যে বাংলাদেশে সেখানে যেতে পারে না এমন কিন্তু না। তবে লেকের ওই পারে মানুষ আছে যারা আমাদের বাংলাদেশি, কিন্তু ওই পাহাড়ের উপর পর্যন্ত উঠতে পারে না, কারণ সেখানে এলাও না ওখানে। এবং পাহাড়ের একটু উপর উঠলে কিন্তু তার কাটাও দেয়া আছে। তবে এটা হলো এই যে এখানে ছোট ছোট টিলার মতো দেখা যাচ্ছে, এই জায়গাটাতে সাধারণত ভাইরাল দৃশ্যটা শুট করা হয়, গান মিউজিক ভিডিওগুলোর এই জায়গা থেকে। আমরা কিছুদিন আগে দেখলাম যে হাবিব ওয়াহিদের একটা গান, ওই তটিনী তৌসিফ মাহবুবের একটা ভাইরাল নাটক, ভাইরাল গান এখানে শুট করা হয়েছিল। এছাড়া আরো অসংখ্য নাটকের অসংখ্য ছবিরও গান এখানে শুটিং করা হয়েছিল। তবে জায়গাটা আসলে ভাই অসাধারণ চমৎকার। তবে যদি টিলার উপরে উঠি তাহলে হয়তো আমার মনে হয় আরো ভালো দৃশ্য আনা সম্ভব। তবে এখানে আবার দেখা যাচ্ছে যে অনেকে বোট রাইড করতেছে, যেমনটা মানুষ ওই কাশ্মীর ডাল লেক গেলে যে বোটগুলো পায় অনেকটা সেরকমই। তো আমি এই যে টিলাগুলো দেখা যাচ্ছে, ওই টিলাগুলো তো আমি যাব, গিয়ে সেখান থেকেও আমি ভিডিও অবশ্যই দেখাবো যে টিলা থেকে লেকটা কিরকম দেখায়। তবে আমার কাছে আসলে লেকটা অসাধারণ লাগে, চমৎকার লাগে, খুব সুন্দর লেকটা। তারপর এখানে বেশ কিছু দোকানপাটও আছে, ডাব বিক্রি করে, ডাবগুলো অত্যন্ত ফ্রেশ। যদিও ঢাকায় এই ধরনের ডাবগুলো আমরা দেখি না, পাই না। আর গ্যান্ডারিগুলো অবশ্যই আমি মনে করি সবখানে একই রকম। গ্যান্ডারিগুলোর কথা আহামরি কিছু বলবো না আমি। এই যে আর লেকটা কি বলো ভাই, নাটকে ছবিতে যেভাবে দৃশ্যগুলো দেখায় আমার মনে হয় এর চাইতে বেশি, অধিক বেশি সুন্দর, অধিক বেশি এই দৃশ্য ভাই আপনার কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন না যে লেকটা কতটা সুন্দর হতে পারে। তবে আমি একটু পরে টিলার উপর উঠবো, আর টিলা থেকে আমার দেখার ইচ্ছে কিরকম লেকটা দেখায়। নৌকায় ঘন্টা কত করে?
ঘন্টাই যাবে না, পুরো লেকটা করবে।
পুরো লেক কত চক্কর?
আমরা নিই তিনশো টাকা।
তিনশো টাকা। একটা চক্কর মারতে তোর কয় মিনিট লাগে?
লাগে আধা ঘন্টার।
এইটুকু লাগে আধা ঘন্টা লাগে।
ভিতরে আরো অনেক লেক আছে আরেকটা।
ভিতরে আরেকটা লেগে আছে, অন্তর কত দিবে এটা বল?
জি। কয়জন? তিনজন।
হ্যাঁ,
তিনজনের তো দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা।
পুরা একটা চক্কর মারাবি, একশো টাকা পাবি। দেখ ভাতিজা, এখানে কিন্তু মানুষ কম, তোর ভোট মোটামুটি অনেক বেশি। তোর যদি লস হয় তাইলে আমাকে না উঠা সমস্যা নাই, আমরা ঘুরে ফিরে লেকের চতুর্দিক দিয়ে ঘুরে চলে যাবো মনে। আর যদি তোর পোষায় তাহলে তুই আমাকে উঠা। আচ্ছা দেড়শো টাকা দেবো, যা একটা চক্কর মারা, ঠিক আছে? চল।
ভাই আসেন।
এ ভাই ভোট ঠিক করছি, একটা চক্কর মারি।
না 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 না, আমার কথা শোনেন, সবটা কত দূর?
বলেন।
এই যে এখান থেকে।
হ্যাঁ আমি জানি, যদ্দূর হোক যদ্দূর হোক, ওর টাকা যাক, ভাতিজা মানুষ, ছোট মানুষ, দু চার পয়সা পাইলে পাইবো। হ্যাঁ ভাতিজা চল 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 চল, দু চার পয়সা ভাতিজারা পাক, ঠিক আছে না মামা? হ্যাঁ নৌকা তো রিজার্ভ কিন্তু আবার মাস টু মাসে উঠে দিস না তুই, ঠিক আছে? কিছুক্ষণ আগে যে নৌকাগুলো দেখেছিলাম, এই যে এগুলো আমরা একটা ঠিক করলাম, পুরোটা লেক একটা চক্কর মারাবে মাত্র দেড়শো টাকা। আর আমাদের ড্রাইভার ক্যাপ্টেন বলা যায় এই যে ভাতিজাটা, এটা লেক থেকে টিলার দৃশ্যগুলো কিন্তু অসাধারণ দেখায়। তর হচ্ছে না মনে হয়, একটু এখন উঠে ফেলি, কিন্তু আগে তো এটা আমার ঘুরতে হবে লেকটা। অবশ্য এটাতে আমার ঘোরার কোনো প্ল্যানিং ছিল না যে এখানে আমি এই লেকটা নৌকা ভ্রমণ করব।
এত বড় মানুষ,
কিছু কিছু জিনিস কি হয় যে আপনার প্ল্যানিং ছাড়াও অনেক সময় অনেক কিছু ঘটে যায়, আমার বেলা সেরকমই হয়েছিল।
তুমি পারোনি সেভেনে, এবার ঠিক আছে।
তবে অবশ্যই আপনারা আসবেন, আসলে এটা লেকটা ভ্রমণ করবেন, আপনাদের ভালোই লাগবে আমার মনে হয়, খুব একটা মন্দ লাগবে না।
বয়স কত হয়েছে তোমার?